আমি ড্রাইভারদের প্রশিক্ষণে, ট্রেনিং সেশনে what I've said that আপনার হাতে 40-50 জন যাত্রীর নিরাপত্তা, সিকিউরিটি নির্ভর করে এবং আপনি যেমন ড্রাইভিং যখন গাড়ি চালাচ্ছেন, গাড়ির নিরাপত্তা আপনার কাছে, তখন সেইভাবে আপনার যাত্রীদের দ্বারাও যাতে কোনো নারী যাত্রী হয়রানির শিকার না হয়, সেই বিষয়টা আপনি এবং আপনার বাসে যারা কর্মী থাকবে তা নিশ্চিত করবেন, বিষয়টা আপনার মাথায় রাখবেন। আসলে আমাদের যাত্রীদের জন্য এই ধরনের ক্যাম্পেইন একটা দরকার। যেমন যা শুধু সিট ছেড়ে দেওয়া না, বা একটু সরে দাঁড়ানো, বা গায়ে টাচ না করা, এটা রিকোয়েস্ট করে যেন, এবং অন্য কেউ করলে যেন প্রতিবাদ করে। আমি সত্যি কথা বলতে কি, আমি নিজেও মার্কেটে যে এরকম হয়েছে, এবং আপনার জেনে খুশি হবেন, আমি এবং আমার কাজিন, আমার খালাতো বোন, পিটায় একদম তক্তা বানিয়ে ফেলছি। হ্যাঁ, তো এইভাবে হাত দিচ্ছিল, তো হাতটা ধরে মোচড়ায়। তো মেয়েদেরকে বলি, so you should have also physical fitness so that you can protest, যাতে ভয়ে আর কেউ না করে।